আপনারা নিজেরাও জানেন না শপিংয়ে এসে কি পরিমাণ প্রতারিত হন। আপনারা শোরুম থেকে যে জিনিস এক হাজার টাকায় কিনেন সেটা ফুটপাতে আপনারা দেড়শো টাকায় পেয়ে যাবেন। আবার সব জিনিস যে ফুটপাতে কিনতে পাওয়া যায় তা কিন্তু না। আমার এই ভিডিওতে আপনাদের জন্য জরুরি কিছু টিপস শেয়ার করব যাতে আপনারা না ঠকেন। টিপস নাম্বার ওয়ান, মার্কেটে গেলে এক দোকান দেখে সাথে সাথে কিছু কিনে ফেলবেন না, অন্তত দুই তিনটা দোকান ঘুরে দাম তুলনা করবেন, এতে আপনারা সঠিক দামটা বুঝতে পারবেন। নিউ মার্কেটের ভিতরে কিছু থ্রি পিসের কালেকশন রয়েছে যা একবারেই দারুণ, গরমে পরতে আরামদায়ক। আর এগুলোর হাতের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আর সবগুলো সুন্দর ফিনিশিং। দাম মাত্র শুরু হচ্ছে আটশো টাকার থেকে, ভালো মানেরটা পেয়ে যাবেন এক হাজার টাকার মধ্যে। এছাড়া রয়েছে টু পিসের দারুণ সব কালেকশন, দেখতে স্টাইলিশ আর পরতে আরামদায়ক। দাম শুরু হচ্ছে মাত্র চারশো টাকার থেকে শুরু করে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন অনেক ভ্যারাইটিস। অবশ্যই দাম দর করতে ভুলবেন না। টিপস নাম্বার টু, এখানকার দোকানদাররা প্রথমে অনেক দাম বলেন, তাই দামাদামি করা খুবই জরুরি। কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ শতাংশ কম বলবেন। নিউ মার্কেটের ভিতরে লেডিস স্যান্ডেলের কালেকশনগুলো একবারেই চমৎকার, ড্রেসের সঙ্গে পরার জন্য মানানসই এবং রেগুলার ইউজের জন্য একবারে পারফেক্ট। এগুলোর দাম শুরু হচ্ছে চারশো টাকা থেকে আটশো টাকার মধ্যে। এছাড়া কিউট কিউট কিছু বেবিদের জন্য রয়েছে সুন্দর সুন্দর স্যান্ডেলের কালেকশন, আর এগুলোর প্রাইস শুরু হচ্ছে চারশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। টিপস নাম্বার থ্রি, শপিংয়ে গেলে নিজের সঙ্গে ছোট নোট রাখুন, কারণ বড় নোট দিলে অনেক সময় ফেরতের টাকায় ঝামেলা হয়। এখানে লেডিস ব্যাগের দারুণ সব কালেকশন আছে। পার্টি ড্রেসের সঙ্গে মানানসই ব্যাগ, ছোট বড় পার্স আর ট্রেন্ডিং সব ডিজাইন পাবেন। দাম শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে এক হাজার টাকার মধ্যেই। টিপস নাম্বার ফোর, আগে থেকে কি কি কিনবেন তার একটা লিস্ট নিয়ে যাবেন, এতে অপ্রয়োজনীয় জিনিস কিনতে হবে না আর সময়ও বাঁচবে। এই কিউট কিউট ইয়াররিংগুলো মাত্র পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। এছাড়া ছিল চুড়ির অনেক কালেকশন, নেকলেসের কালেকশন, হারের কালেকশন, যার প্রাইস শুরু হচ্ছে আড়াইশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে এই দোকানগুলোতে পেয়ে যাবেন। টিপস নাম্বার ফাইভ, কোনো জিনিস কেনার আগে অবশ্যই ভালো করে চেক করবেন, কাপড় হলে সেলাই ঠিক আছে কিনা, রং যাবে কিনা সেটা দেখে নেবেন। এখানে লেডিস প্যান্টের কালেকশন নানান রঙে ও ডিজাইনের, ক্যাজুয়াল ও স্টাইলিশ সব ডিজাইন পাবেন। দাম একবারেই সাশ্রয়, মাত্র দুইশো টাকা থেকে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। টিপস নাম্বার সিক্স, দোকানদার যদি বলে আজ এই লাস্ট অফার বা এই লাস্ট পিস, সেসব কথায় তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেবেন না। শান্তভাবে দেখে দাম বুঝে তারপরেই কিনবেন। এখানে রয়েছে লেডিস শর্ট টি শার্ট আর লং টি শার্টের অনেক কালেকশন। দামও একবারে সাশ্রয়, প্রতিটা টি শার্ট মাত্র দেড়শো টাকা। এসব টি শার্টের নানান কালার আর ভ্যারাইটিস প্রিন্ট পাওয়া যায়, যেমন ফুলের প্রিন্ট, কার্টুনের প্রিন্ট, স্টেপ প্রিন্ট আর ছোট বড় সব ধরনের। গরমে পরার জন্য একদম পারফেক্ট, পরতে যেমন আরামদায়ক এবং ফ্যাশনেবল। এর পাশাপাশি রয়েছে ট্রাউজারের দারুণ সব কালেকশন। ভিন্ন রং আর প্রিন্টের এসব ট্রাউজার পাওয়া যাচ্ছে আর দাম খুব কম, মাত্র দুইশো টাকা। চাইলে সহজে ম্যাচিং করে নিতে পারেন। টি শার্টের সঙ্গে এই ট্রাউজারগুলো একটা দারুণ লুক নিয়ে আসবে, তাই গরমে এগুলো পরার জন্য একদম উপযুক্ত। টিপস নাম্বার সেভেন, সকাল সকাল বা দুপুরে যান। এই সময় মার্কেটে ভিড় কম থাকে, শান্তিতে শপিং করতে পারবেন আর দোকানদাররা তখন সহজেই দাম কমিয়ে দিবে। নিউ মার্কেটের ভিতরে রয়েছে বাচ্চাদের জন্য দারুণ সব ফ্রকের কালেকশন। বিশেষ করে ছোট মেয়েদের জন্য নানান ধরনের ডিজাইন আর নানান রঙের এই ফ্রক পাওয়া যাচ্ছে। এখানে এক মাস বয়সী শিশু থেকে শুরু করে বারো বছর বয়সী শিশুদের ফ্রক সহজেই পেয়ে যাবেন। ফ্রকগুলোর ডিজাইনগুলো একবারে সুন্দর, হালকা কাপড়, রঙের প্রিন্ট আর স্টাইলিশ কাটিং, দাম একবারে সাশ্রয়। একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো টাকার মধ্যে দারুণ সব ফ্রক পাওয়া যাচ্ছে। গরমে পরার জন্য একদম পারফেক্ট, কারণ কাপড়গুলো আরামদায়ক আর বাচ্চারা সারাদিন পরেও স্বাচ্ছন্দ্যবোধ করবে। তাই যারা কম দামে ভালো মানের স্টাইলিশ ফ্রক খুঁজছেন তাদের জন্য নিউ মার্কেট হতে পারে একদম সেরা জায়গা। Tips number eight, shopping bag সঙ্গে রাখুন। দোকানদাররা অনেক সময় ব্যাগের জন্য বাড়তি টাকা রেখে দেয়, এর জন্য নিজের ব্যাগ থাকলে আপনার টাকাও সেভ হবে আর জিনিসও হারাবে না। যারা ঘর সাজাতে ভালোবাসেন তাদের জন্য নিউ মার্কেটের ভিতরে রয়েছে দারুণ সব আর্টিফিশিয়াল ফুলের কালেকশন। ভিন্ন ডিজাইন, ভিন্ন কালারে এই ফুলগুলো পাওয়া যাচ্ছে। এগুলো আপনার ঘরকে মুহূর্তেই করে তুলবে আরও সুন্দর। দামে একবার হাতের লাগালে মাত্র একশো টাকা থেকে শুরু করে বড় সাইজের সেটগুলো দুই হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। শুধু ফুলের কালেকশন নয়, এখানে রয়েছে শোপিস সাজানোর জন্য দারুণ দারুণ শোপিসের কালেকশনও। প্রতিটি শোপিসে আলাদা আলাদা ডিজাইনের আর খুব সুন্দর, দামের ভিন্ন ভিন্ন, প্রতিটি শোপিসের আলাদা প্রাইজে পাওয়া যাচ্ছে। তাই ঘর সাজানোর জন্য যদি কম খরচে সুন্দর এই নিতে চান তাহলে নিউ মার্কেটে এই কালেকশনগুলো অবশ্যই একবার এসে দেখতে পারেন। মার্কেটের ভিতরে চোখে পড়লো প্লেট রাখা এই র্যাকগুলো।
এগুলোর বিভিন্ন কোয়ালিটির পাওয়া যাচ্ছে। এগুলো রান্নাঘরকে গুছিয়ে রাখা দারুণ কাজে আসবে। দাম বেশ সাশ্রয়, এক হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এবার আপনাদের দেখাতে যাচ্ছি স্মার্ট একটা র্যাক। এতে আলু, পেঁয়াজ, মশলা বা শুকনা খাবার সহজেই রাখতে পারবেন। চারটি চাকা দেওয়া আছে, রান্নাঘরের যে কোনো কোণে সহজেই সরিয়ে রাখতে পারবেন, পরিষ্কার করতে পারবেন। আর এটির কয়েকটি সাইজ হয়, আর এই সাইজ হিসেবে প্রাইস নির্ধারণ করা হয়। পঁচিশশো টাকা থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই র্যাকগুলো। এখানে রয়েছে দারুণ সব বেডশিটের কালেকশন। চোখে পড়ল ফুলের কাজ করা বেডশিট, আবার কিছু আছে এমব্রয়ডারির কাজ করা, আবার ব্লকের কাজ করা। কালার ও ডিজাইনের ভ্যারাইটিস আছে, যেগুলো দেখে মনটা সত্যিই ভরে যায়। প্রতিটি বেডশিটের ডিজাইন আলাদা আকর্ষণ আর কোয়ালিটির দিক থেকে বেশ ভালো। কারো যদি হালকা ব্যবহারের জন্য এই বেডশিট লাগে, আবার কারো যদি একটু ভালো মানের টেকসই বেডশিটের প্রয়োজন হয়, সব ধরনের কালেকশনই আছে। সবচাইতে ভালো ব্যাপার হলো দাম একবারে সাশ্রয়। কোয়ালিটির দিক থেকে বেডশিটগুলোর দাম শুরু হচ্ছে মাত্র সাতশো টাকার থেকে, আর ভালো মানের সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন বারোশো টাকার মধ্যে। তাই যারা ফ্রেন্ড বাজারে এই বেডশিটগুলো খুঁজছেন তারা নিউ মার্কেটে চলে আসতে পারেন। মার্কেটের ভিতরে রয়েছে একদম নতুন আর আধুনিক ডিজাইনের বোরখার বিশাল কালেকশন। এখানে পাবেন নানান রঙের, নানান ডিজাইনের আর ভিন্ন ভিন্ন স্টাইলের বোরখা, যা একসাথে নিয়ে এসেছে ফ্যাশন আর কমফোর্ট। দাম একবারেই হাতের লাগালে, শুরু হচ্ছে ছয়শো টাকা থেকে, আর ভালো মানের বোরখা পেয়ে যাবেন দুই হাজার টাকার মধ্যে। পরতে যেমন আরামদায়ক আর দেখতে তেমনই আকর্ষণীয়। যারা চান ট্রেডিশনাল আর ট্রেন্ডিং দুটো একসাথে, তাদের জন্য এই কালেকশনগুলো হতে পারে পারফেক্ট চয়েস। বোরখার কালেকশনের পরেই রয়েছে লং হিজাব আর শর্ট হিজাবের সুন্দর কালেকশন। দাম একদম সাশ্রয়, শুরু হচ্ছে মাত্র দুইশো টাকা থেকে, আর ভালো মানের হিজাবটা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকার মধ্যে। এখানে কালার ও আকর্ষণীয় হিজাব রয়েছে, যা পরতে আরামদায়ক আর দেখতে অনেক স্টাইলিশ। একসঙ্গে পেয়ে যাবেন নিউ মার্কেট একই ছাদের নিচে। নিউ মার্কেটের ভিতরে চলছে একদম দারুণ সব অফার। সংসারের জন্য প্রয়োজনীয় সব জিনিস মাত্র একশো টাকায়। সুন্দর সুন্দর কাপগুলো সহ নানান দরকারি জিনিসপত্র কম দামে পেয়ে যাবেন এখানে। যে জিনিসগুলো বাহিরে দুইশো টাকা থেকে আপনার তিন চারশো টাকা পর্যন্ত বিক্রি হয়, সেগুলো নিউ মার্কেটে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়। তাই শপিং করতে গেলে এই সুযোগ একবারে মিস করবেন না।
নিউ মার্কেটের ভিতরে শুধু একশো টাকার জিনিসই নয়, এর পাশাপাশি আরও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে যা ভিন্ন দামের। যেমন এর পাশে রয়েছে হাফ প্লেট, এগুলোর প্রাইস হচ্ছে দেড়শো টাকা করে। এরপরে হচ্ছে মশলা বাটি, এর দাম হচ্ছে তিনশো টাকা। আর পাশাপাশি হচ্ছে টিস্যু বক্স রাখা, এগুলো হচ্ছে দুইশো টাকা করে। আর এটা ভিন্ন ভিন্ন দামে ভিন্ন ভিন্ন জিনিসগুলো বিক্রি হচ্ছে। নিউ মার্কেটের ভিতরে এখন পাওয়া যাচ্ছে দারুণ সব ব্লাউজের কালেকশন। অনেক ব্লাউজ রয়েছে পেডিং সিস্টেম, যা পরলে আরামদায়ক এবং দেখতে অনেক সুন্দর। আবার কিছু ব্লাউজ আছে ট্রেন্ডিং ডিজাইন, এগুলো আপনার সাজকে আরও করে তুলবে স্টাইলিস্ট। দাম অনেক সাশ্রয়, মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ভালো মানের ব্লাউজ পেয়ে যাচ্ছেন আটশো টাকার মধ্যে। তাই যারা এই ব্লাউজগুলো খুঁজছেন তাদের জন্য নিউ মার্কেট হতে পারে একটা সেরা জায়গা। ব্লাউজগুলোতে রয়েছে অনেক রং আর দারুণ সব ডিজাইন। পাটি শাড়ির সঙ্গে দারুণ মানাবে, নর্মাল শাড়ির সঙ্গেও একবারে পারফেক্ট। নিউ মার্কেটের ভিতরে রয়েছে দারুণ সব আনস্টিচ থ্রি পিসের কালেকশন, যা পাওয়া যাচ্ছে একদম ফিক্সড প্রাইজে। এখানে বিভিন্ন কালার আর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিসগুলো সাজানো রয়েছে, যা একসাথে ট্রেডিশনাল আর স্টাইলকে উপস্থাপনা করে। গরমের মৌসুমে আরামদায়ক কাপড় তৈরি এই আনস্টিচ থ্রি পিসগুলো শুধু নিজের জন্য নয়, বরং গিফট হিসেবে একদম পারফেক্ট একটি অপশনাল হতে পারে। প্রতিটি থ্রি পিসের দাম নির্ধারণ করা হয়েছে। তো বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইক দিন আর কমেন্টে জানান কোন কালেকশনটি আপনাদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। নিউ মার্কেটের এত সুন্দর সুন্দর আর সাশ্রয়ী কালেকশন একদম সরাসরি দেখতে চান, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। সামনে আরও অনেক ট্রেন্ডি আর এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আসছি, সাথেই থাকুন।